একটা ভাগিনা, হ্যাঁ, মামার বাড়ি যায় আহ্লাদ হইছে, এলাও নিন থেকে উঠে নাই। আর মোর ওই মূলা আনালাও, আদা আনালাও, কামড়ায় বলে মুখে করিন নাকি। এক বাড়ি যেতে হয় কি করছে, মাথা খারাপ আছে মোর। এক কাণ্ড কীর্তি মোক এরাও ভালো লাগেছে না। থাকিস তো আগত, যাও আগত। করে কি ভাই দেখো, দেখো মুই। আরে, এই, তুই যে এলা বিছানা থাকি উঠিস নাই, আর মুই সকালে উঠি যে তুই মূলা নেলাছ, বাজে কয়টা এখন?
কি? বাজুক কয়টা বাজে?
হ্যাঁ?
ও কাজ করছ মুই।
ওর বাপ, এবারে মোবাইলত কাজ করেছে রে, আরে, এই শালার বেটা এত খারাপ রে। হ্যাঁ, এই উঠ, এই, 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 বেটা, বাড়ি থেকে বেরো।
কাজ করছো দেখা পাচ্ছি না।
বা মুখে বিকসে বেশি ছিলেন, এক দেন দেখি ধরে। হ্যাঁ?
হাঁকাও চিল্লাচিল্লি, বাড়িটা দিয়ে অত্যাচার শুরু করে দিয়েছে। কি ব্যাপার তোর?
কি আমার? তুই কি শুরু করছিস? এ বাজে কয়টা?
বাজে কয়টা? কাজ করছো এটা মোবাইলে।
মোবাইলত বলে কাজ করছে, বাপ রে বাপ, মূলা ভাই, মূলা এলা কাজ তুই আমি মোবাইলত কাজ করছিস।
কয় টাকা এটা কামাই করছিস?
তুই এটা কয় লাখ টাকা করছিস?
কয় লাখ করেছিস? ছাব্বিশ তারিখটা খালি আসুক, এর খেলাটা দেখবো।
ছাব্বিশ তারিখ কি খেলা দেখাবো তুই?
খেলাটা আপনি দেখবো, গোলার টাকা ভরা থাকবে।
টাকা ভরা থাকবে, কামাই দিবে, মোবাইল দিয়ে টাকা ভরা। তাহলে আজ মানুষ মোবাইল নিয়ে খালি ইয়ে করলে, মোবাইল নিছে খালি কাঙ্গালে ছলা ছবি তোলা রাইছে।
ছবি তোলা নয়, এটা কাজ করছো, কাজ।
কাজ করছো।
ওই টোনিয়া পড়া মোবাইল ধরি বেড়াইস তো, এটা ওজন জানিস? পাঁচ কেজি ওজন।
পাঁচ কেজি ওজন, ওই জন্য তো ওলার দরকার নাই। তুই বাড়ি দিয়ে বেড়াও। হ্যাঁ, মূলা গেলাম যা, যা।
বেড়াই টামটোপলা ধরি বেড়াছু, চলি যাই। তোরে বাড়িত থাকি মুই, এই তোর টোনিয়া পড়া মোবাইল ধর।
তোকে এটা কাজ দিছিল এইটা রে?
এটা নিছু, কামাই করছু মুই নিছু।
টাকা করে বলো।
টাকা তোকে কয়, তোকে তুই কি? তুই মোক বাড়িত ভাত কিনে খাই ও কিনারে যে।
আয়, আয়, কোন করে বলবো বাবা?
আপনি ছাব্বিশ তারিখটা আসুক, তারপর মোরে কামাই তো খাবার নাগবে।
আয়, শুন, শুন,
কেমন ওই মূলা, মূলা নেলা গরম আসি দেখাইছি।
না, এমনি কত পাগলা কাম কাজ করি না কেন সংসারে?
সংসারের কাম মুই না করিম, মুই মোবাইল টিপি খাইম।
এই যে এলে কি এলা?
এলা জামা কাপড় মোক দে, মুই থাকিম না তোর বাড়ি।
না, না।
না, মুই চলি যাই।
না বাবা, ছাব্বিশ তারিখ যা হইবে মুখ দেই আমার মামা ভাগিন, তোর তো মামা মুই।
তুই মামা থাকি।
মোবাইল তুই মানুষ হলু না?
হচ্ছু তো।
আচ্ছা, এই, এইটা কি হালকা একটু?
আগত ছাব্বিশ তারিখটা আসুক, তারপর।
আয়, বাড়ি, বাড়ি, বসো, আয়, আয়, আয়। আয়, আয়, আয়।
সুজুকি রিক্সার নেম, তুই এই হিরো গাড়ি, হিরো গাড়িখানে গরম দেখাই, চাবি কয় চলে পাবো না, উল্টি পড়বো।
কি জিগজ্যাগ নেবো?
সুজুকি জিক্সার।
ওরে বাপ, মোর ভাগিনা জিগজ্যাগ গাড়ি নিবে। আয় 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 আয়, আয় আয়, বসা হইলে বা, আয় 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 আয়, ঘৰত আসি ফেনৰ বাতাসত টেপেক বা ছাব্বিশ তারিখ।
না, মুই মুই বাড়ি যাই না, মুই মুই হয় না। না না, ছাব্বিশ তারিখে এই যে ইয়াটা অবহেলাটা করলু না, এর প্রতিদান পাবো তুই।
না না না, বাবু বাবু, মুলো একটা সেনা মোক কৈছে কি আইও।
খালি তোর মা তোর আগত খালি মোটর সাইকেলের ধুমা খালি ভু ভু।
এই মোলা কি করবো? মুই তো মামা হনা।
তুই মামা থাকি তোর আগত ধুমাটা দেখি না, মুই যাইনি না।
আয় বা, বাড়ি আয়, বাড়ি আয়, বসা হয় জানি। আয় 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 আয়।